আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেব্রুয়ারি যতই ঘনিয়ে আসছে বাংলাদেশে আগামী নির্বাচনের চেহারাটা কেমন হবে সেটা যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে। আর আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো মানে কতটা তাদের চরিত্র পরিবর্তন করতে পারে সেটা আমি দেখছি বিস্ময়ের সঙ্গে। দেখুন, কয়েকটা ঘটনা বলি তাহলে বুঝতে পারবেন। কয়েকদিন আগে চার তারিখে, আজকে নয় তারিখ, পাঁচ দিন আগে উত্তরায় এই গণ আন্দোলনের সময় যে নিহত হয়েছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ, তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, তিনি চার তারিখে বিএনপিতে জয়েন করলেন। এবং বিএনপিতে সেই যোগদানের কালীন যে দৃশ্যটা আমরা দেখলাম, সেখানে বিএনপির মহাসচিব ছিলেন এবং অনলাইনে তারেক রহমান সাহেবও সেই দৃশ্যের সাক্ষী হয়েছেন এবং উনি সেখানে যোগ দিলেন। কোনো সন্দেহ নেই যে মীর মুগ্ধ যিনি মারা গিয়েছিলেন তিনি আমাদের এই গণ আন্দোলনের একটা আইকনে পরিণত হয়েছিলেন। সবাই এই নামটা এখন জানেন। কাজেই সেই নামের যে ব্যক্তি যিনি নিজের জীবন দিয়েছেন তারই যমজ ভাই, তিনিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে দাঁড়িয়েছিলেন। এরপরে এই জুলাই ফাউন্ডেশনের উনি দায়িত্বেও ছিলেন কিছুদিন, তারপরে যখন পদত্যাগ করেছেন, কেন করেছেন এটা নিয়ে নানা কথা আছে, সে আলোচনায় আমি যাচ্ছি না। কাজেই রাজনীতিতে এই নামটা, এই ক্যারেক্টারটা অবশ্যই একটা বিএনপির জন্য একটা প্লাস পয়েন্ট হিসাবে আমি মনে করি হয়েছে। পাশাপাশি স্নিগ্ধর জন্য এটা একটা প্লাস পয়েন্ট, একটা বড় দলে উনি যোগ দিতে পেরেছেন, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু তারপর শুনলাম তিনি নাকি উত্তরা থেকে বিএনপির ক্যান্ডিডেট হচ্ছেন। এটা শুনে আমি প্রথমে একটু হোঁচট খেলাম। হোঁচট খেলাম এই কারণে যে স্নিগ্ধ তো আগে বিএনপি করতেন না, কখনোই করতেন না। তাহলে উত্তরাতে এই যে আওয়ামী লীগের শত ষোলো পনেরো বছর, আওয়ামী লীগের যে সাড়ে পনেরো বছর সময় শাসনকাল, এই সময় আওয়ামী লীগ যে বিএনপির নেতা কর্মীদের উপর যে নিদারুণ টর্চার করেছেন, এই টর্চারের সময়টাকে দলটাকে ওখানে ধরে রাখা, এই সমস্ত কাজে দলকে ধরে রাখা, দলকে উদ্দীপ্ত করা অথবা দলের হয়ে কোনো না কোনো কাজ করা, এই কোনো কাজে গত সাড়ে পনেরো বছর কি মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের কোনো রকম ভূমিকা ছিল? ছিল না। এখন যদি স্নিগ্ধ সামনে বিএনপির নমিনেশন পেয়ে যান, উনি নির্বাচিত হবেন এবং তখন কিন্তু এই এলাকায় বিএনপির যারা রাজনৈতিক নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু স্নিগ্ধকে নেতা মেনেই কাজ করতে হবে। তাদেরকে এমন একজন লোককে নেতা মানতে হবে যে লোকটা তাদের বিপদের সময় ছিল না, তাকে কোনো প্রশ্ন ওঠে না। উনি কি বিএনপির রাজনীতিটা খুব ভালো বোঝেন?
যিনি রাজনীতি করেনি নাই তিনি কি করে বুঝেন আমি এটা মানব? তাহলে তাকে দেওয়াটা কেন? অনেক সময় এমন হয় যে এমন একজন মধ্যপন্থার লোককে আনতে হয় যে নাকি নির্বাচনে বিজয়ের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখে। সন্দেহ নাই মীর স্নিগ্ধ এই সময় এরকম একটা ভালো ভূমিকা রাখতে পারবে, কারণ ওনার নামেরও একটা কিন্তু গুরুত্ব আছে। প্রশ্ন হচ্ছে, এখন কি নির্বাচনের মাঠ বিএনপির জন্য অতটা প্রতিদ্বন্দ্বিতামূলক? যদি স্নিগ্ধ এখানে নির্বাচনে লড়াই না প্রার্থী না হন তাহলে কি এখানে বিএনপি হেরে যাবে? হয়তো বলবেন বিএনপি লিডার সেরকম ভালো কেউ নাই, এটাও আমি বিশ্বাস করি না। বিএনপি লিডার ভালো অবশ্যই আছে, যাকে দেখা যাচ্ছে হয়তো তাকে নিয়ে আপনাদের আপত্তি আছে, সে হয়তো প্রচুর চাঁদাবাজি করেছে, অমুক করেছে তমুক করেছে, তাকে দিয়েন না। ওখানে বিএনপির নিবেদিত প্রাণ কেউ না কেউ তো আছে, এত বড় দল থাকবে না? থাকবে। বরঞ্চ আপনারা যদি যার প্রতি আপনাদের আপত্তি আছে, যেমন কেউ থাকে যে নাকি দলের বড় পদে আছে কিন্তু তার ভূমিকা এই সময় ভালো ছিল না, চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে গিয়েছিল, দখলদারিত্বের সঙ্গে জড়িয়ে গিয়েছিল, যদি এমন কেউ থাকে তাকে নমিনেশন দিয়েন না, বরঞ্চ তাকে দেখিয়ে দলের জন্য নিবেদিত প্রাণ সৎ এমন একজন বিএনপির কর্মীকে অথবা বিএনপির নেতাকে অথবা বিএনপির সমর্থককে তুলে নিয়ে আসেন, এনে তাকে মনোনয়ন দেন। তাতে কি হয়, চাঁদাবাজির যে শাস্তি সেটাও তারা বুঝতে পারে এবং বিএনপির দলের জন্য নিবেদিতভাবে কাজ করার কি মূল্যায়ন সেটাও লোকে বুঝতে পারে। কিন্তু যদি আপনার কোনোটা না করে সম্পূর্ণ বাইরের একজন লোককে এনে লটারি পাওয়ার মতো করে মনোনয়ন দিয়ে দেন, সেক্ষেত্রে কি হয়, কোনো মেসেজ কিন্তু কারো কাছে যায় না, দলের কেউ কিন্তু বুঝতে পারে না যে কী কারণে কি হয়ে গেল, তাদের এতদিনের যে ডেডিকেশন তার কি মূল্যায়ন হলো এটা কিন্তু দলের কেউ বুঝতে পারে না। মানুষের মধ্যে হতাশা তৈরি হয় এবং তারা তখন ওই ছোট নেতা হিসাবে অথবা আঞ্চলিক লিডার হিসাবে তারা কিন্তু নানা ধরনের দুর্নীতিপরায়ণ কাজে চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়ে, যে কিছুই তো হলো না, তাহলে এটা করে কিছুদূর অগ্রসর হই। আমি মনে করি বাংলাদেশের যে এই যে আপনার দায়িত্বে যাওয়ার পরেই যে লুটপাটের একটা রাজনীতি শুরু হয়, তার বীজটা কিন্তু এভাবে বোনা হয়। তো এই প্রশ্নটা কিন্তু যখন থাকছে, যখন এই প্রশ্নটা নিয়ে আলোচনা চলছে, এর মধ্যে আমার সঙ্গে একাধিক লোকের আলোচনা হয়েছে এবং